আজ শুক্রবার পনেরোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন। দেখুন, শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি হয়ে থাকে। তার কারণ আপনাদের মধ্যে যারা যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফল হতে চান, বা ক্রিয়েটিভ জগতে যারা কাজ করছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, বা যারা lavish lifestyle, branded items বা লাক্সারি লাইফ এই ধরনের এই সেন্ট্রিক কোনো কেরিয়ারে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেনাস বা শুক্রের মজবুতি এক এক কথায় অত্যাবশ্যক। আবার ওয়েলথ ক্রিয়েশন বা ধরে নিন আপনার স্ত্রী এবং বিউটি, এসবই কিন্তু ভেনাসের ডিপার্টমেন্ট। আর অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি আমরা চাই, তাহলে শুক্রের মজবুতি কিন্তু এক কথায় অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোনটা আছে, যেটা হ্যাপিনেসের কারক তত্ত্ব, সুখের কারক তত্ত্ব, সেটিও কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য বুঝতেই পাচ্ছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ হোয়াইট কালারের ড্রেস পরুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন এবং বডি স্প্রে ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, কারণ কথায় আছে চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। পেশিগুলিকে আরাম দিতে একটু তেল দিয়ে মালিশও কিন্তু আপনারা করতেই পারেন। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আর্থিকভাবে আপনারা উপকৃত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কর্মজীবনে আপনি অবিরামভাবে যে কর্ম করে যাচ্ছেন, একদিন না একদিন তার সফলতা আপনি নিশ্চিতভাবে পাবেন। প্রয়োজনে কাছের মানুষজনদের তরফ থেকেও সহযোগিতা আপনারা নিতেই পারেন, তারা আপনাদেরকে উৎসাহিত করবে, উজ্জীবিত করবে, লক্ষ্য পূরণেও সাহায্য করবে। আজ দূর সম্পর্কের কোনো জায়গা থেকে সন্ধেবেলার সময় কোনো সুখবর কিন্তু আসতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশে কোনো অনুকূল পরিবর্তন আপনারা আনতেই পারেন, তবে এর জন্য অবশ্যই গুরুজন বিশেষজ্ঞদের অনুমতি গ্রহণ করতে যেন ভুলবেন না।